আসসালাম আলাইকুম। আসসালাম। শাহিন চৌধুরীর পক্ষ থেকে জানাই সালাম। দোকানদার ভাইদের বলে যাই, কৃষক ভাইদের বলে যাই, শ্রমিক ভাইদের বলে যাই, সালাম দিছে শাহিন ভাই, আর কোনো দাবি নাই। হাতে লাগালে কালি আর চোখে লাগালে কাজল, আমরা ভদ্রলোকের পাগল, আনারসের পাগল। আম লেসু কমলা, তার ভিতর নাই ঝামেলা, পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। আনারসে ভোট দিবে শাহিন ভাইয়ের গুণে, তুমি কি দিয়া মন কারিলা ও শাহিন ভাই, উপজেলার জনগণ তোমাকে চায়। টাকা পয়সা একদিন, ভালোবাসা চিরদিন, একবার না দুইবার শাহিন ভাইয়ের মন বড়, শাহিন ভাইয়ের পরিচয় গরিব দুঃখের দরজায়। হিন্দু দাদা নমস্কার, আনারস মার্কা চমৎকার, লাহা ইলাহা ইল্লাল্লাহ, আনারসের মালিক তুই আল্লাহ। মার্কা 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 আনারস মার্কা, এ মার্কা দেখা পাগল হইছে চাচা চাচিরা। মার্কা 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 আনারস মার্কা, মার্কা দেখা পাগল হইছে আম জনতা। উপজেলায় যাইয়া দেখি রঙেরই মেলা, জানালা খুলে দেখি আনারসালা। একই পাগল করেছে শাহিন চৌধুরী ভাইয়া, উপকার কইরা গেছে ক্ষতি করে নাই। উপজেলার জনগণ শাহিন ভাইকে চায়, একই পাগল করেছে শাহিন চৌধুরী ভাই। পরিবর্তনের দরকার নাই, চেয়ারম্যান আবার শাহিন ভাই, সুখে দুঃখে যাকে পাই এই আমাদের শাহিন ভাই। শাহিন ভাইয়ের পরিচয় গরিব দুঃখের দরজায়, শাহিন ভাইয়ের তুলনা কারো সাথে মেলে না।
নাম কি?
আমার নাম মোহাম্মদ মিন্টু শেখ।
মিন্টু শেখ। তুমি কি কাজ করো এমনি নির্বাচন ছাড়া?
আমি নির্বাচন ছাড়া আমি একজন ভ্যান চালাই, সিনেমা হলে পাবলিসিটি করি। আমার বাড়ি টেকেরহাট ঘোষালকান্দি। আমার ভিতরে অনেক একটা আনন্দ খুশির ব্যাপার। এইসব নিয়ে আমি নির্বাচন আসলে তালবাহানা করি, মানুষকে ভালোবাসে, মানুষ আমাকে ভালোবাসা দেয়। বর্তমান শাহিন চৌধুরী আনারস মার্কা প্রতীক পেয়েছে, একটা সুন্দর মনের মানুষ, মার্কাও সুন্দর, জনগণ তাকেই চায়। এবছর আশাবাদী সে সবার কাছে, তাকে জনগণ চায়। উপজেলা চেয়ারম্যান ইনশাল্লাহ আবার তাকে বানাবে জনগণ, এই আশা আছে।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে তোমরা যে প্রচার করো, তোমরা এই প্রচার করো তো টাকার বিনিময়ে।
জি জি, টাকার বিনিময়ে।
তাই টাকার বিনিময়ে যদি হয়, এখন ধরো তোমাকে শাহিন চৌধুরী সাহেব সে টাকা দিয়েছে, যদি তার প্রতিদ্বন্দ্বী কোনো নির্বাচন ক্যান্ডিডেট প্রার্থী তোমাকে টাকা দেয়, তুমি কি তারও ই করবা?
না না, এটা সম্ভব না।
কারণ
এটা কারণ তার একজন আমি এখন করতেছি, আর একজন আমি যাব, তাহলে এটা আমার বেদবি অথবা দোয়াশলা কাজ করায়। সে আমাকে দেশে টাকা এক টাকা দেখ আর একজনের সোনা দেওয়া করে তো সম্ভব না।
মানে
সে তো আমার আশাই সে নির্বাচনটা প্রচারণা করতেছে যে আমার একটা শিল্পী আছে, মানুষকে আনন্দ দেবে।
তা আগের থেকে মানে তুমি বোক এইবার।
আগের থেকে বুকিং আমি। হ্যাঁ, আমার কন্ট্যাক্ট হলো সেট আপ সহ এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা নির্বাচন পর্যন্ত।
আচ্ছা, তোমার কন্ট্রাক্ট কত টাকা? এক লক্ষ ষাট হাজার টাকায় নির্বাচন ইলেকশনের আগ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সাথে কাজ করে কয়জন?
আমার সাথে কাজ করে হলো তিনজন। টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয় না, পেট করে দেয় সব দিকেই, খাওয়া দাওয়া সব দিকে দায়িত্ব নিয়েছে।
আর স্পিকার টিস্পিকার এগুলা, ইনস্ট্রুমেন্ট এগুলো কার?
এগুলো আমার মাধ্যমেই, আমার মাধ্যমেই সব আমার ভিতরে।
ও, তোমার ভিতরেই। আর খাওয়া দাওয়া তোমার। মোট টোটাল নির্বাচন উঠাই দেবা এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা, জি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।